ঈদের এই ব্যস্ততম এই সময়টিতে যখন মানুষ আসলে তার কর্মস্থল থেকে গ্রামের বাড়িতে যাবে, যেমন ঢাকা থেকে গ্রামে যে যাওয়ার যে মহা উৎসব আমি বলবো, এখানে যানবাহনের যেই ক্রাইসিস হয়, দেখা যায় যে আসলে একজনের জায়গায় তিনজন যানবাহনে উঠতে হয়, রাস্তাগুলোতে অনেক ভিড় থাকে, চাপ থাকে। সব মিলিয়ে যেই ব্যাপারটি ঘটে থাকে সবচেয়ে বেশি সেটা হচ্ছে যে road traffic accident. Road traffic অ্যাক্সিডেন্টে, সড়ক দুর্ঘটনাতে সবচেয়ে বেশি এফেক্টেড রুগী হচ্ছে অর্থোপেডিক্স এবং নিউরোসার্জারি যে রুগীগুলো আর কি। অর্থাৎ ইনজুরি হলেই হেড ইনজুরি হয়, অথবা স্পাইন ইনজুরি হলো, অথবা লিম্ব ইনজুরি হলো, যে হেড ইনজুরি, মাথায় আঘাত পেয়ে রক্তক্ষরণ হওয়া, তখনই আসলে একজন রুগীকে অবশ্যই নিউরোসার্জনের শরণাপন্ন হতে হয়। তখন আসলে এই ধরনের এমার্জেন্সির যেই সিচুয়েশনটা তৈরি হয়, তখন নিউরোসার্জনদের কাছে আসলে নিউরোসার্জনরা তৎক্ষণাৎ রেসপন্স করে। আমরা তাই করে থাকি। বিগত সময়েও আমরা দেখা যায় যে ঈদের দিন এ ধরনের রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হয়ে হেড ইনজুরি হয়ে এক্সট্রাডুরাল বা সাবডুরাল হেমাটোমা নিয়ে এসছে, আমাদেরকে ব্রেন কনটিউশন, ইন্ট্রাসেরিব্রাল হেমোরেজ নিয়ে আসছে। আমরা ঈদের দিন এই উৎসবের মধ্যেও আমরা অপারেশন করছি। এটা আমাদের পার্ট অফ our যে মানে প্রফেশন, আমাদের লাইফে একটা অংশ হিসেবে মনে করি। তো এই জিনিসটিতে সকল রুগীদের যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে যে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট যত মানে রুগী, এবং আমি বলবো যে ঈদ যাত্রী যারা বিশেষ করে ঢাকা থেকে গ্রামে যারা যাচ্ছে তাদেরকে যাতে ঝুঁকিপূর্ণ যানবাহনে বা ওভারলোডেড কোনো যান পরিবহনে যেন মানে নিজের জীবনের ঝুঁকি নিয়ে, আমার সাইড থেকে পরামর্শ হচ্ছে জীবনের ঝুঁকি নিয়ে যেন আমরা কোনো ধরনের যানবাহনে ভ্রমণ না করি। তাহলেই দেখা যায় যে প্রিভেনশন, তাহলে prevention is better than cure. আমরা যদি এই সড়ক দুর্ঘটনা, আর আমি আরেকটা জিনিস বলবো যে যারা ড্রাইভার রয়েছেন তাদেরকে আমি বলবো যে তারা সতর্কতার সাথে যেন গাড়ি চালান, যত সম্ভব গতি নিয়ন্ত্রণ করে গাড়ি যদি চালানো হয়, এবং যারা মোটর বাইকে এই সময় অনেক বেশি উৎসাহ নিয়ে, অনেক উদ্দীপনা নিয়ে, আনন্দের সাথে গতি নিয়ন্ত্রণ না করে যারা মোটর সাইকেল চালাবে, যে সকল মানে যানবাহন যারা ড্রাইভার রয়েছেন তাদেরকে আমি সতর্ক করব যে এই সময়টিতে road traffic accident, head injury, spine injury এবং লিম্ব ইনজুরির এই যে ঘটনাগুলো বরাবরই আমাদের যে ডাটা রয়েছে এটা অন্যান্য সময়ের চেয়ে অনেক বেশি হয়। এগুলোকে আমরা যদি প্রতিহত করতে পারি, এগুলোকে যদি আমরা প্রিভেন্ট করতে পারি, তাহলে দেখা যাবে যে আসলে আমাদের সবার ঈদ উদযাপনটা আসলে উপভোগ্য হবে বলে আমি মনে করি। সেজন্য সবাইকে সতর্কতার সাথে যানবাহন উঠা এবং যানবাহন পরিচালনা, ড্রাইভিংটা করা, যাতে করে আমরা এই অ্যাক্সিডেন্টটাকে প্রতিরোধ করতে পারি।